হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা NID কার্ড কিংবা স্মার্ট কার্ডটি কি আপনি যাচাই করতে চাচ্ছেন? কিংবা কেউ একজন এসে আপনাকে বলল তার NID কার্ডটি শুদ্ধ আছে কিনা যাচাই করার জন্য, তা কিভাবে করবেন তা নিয়ে কি আপনি ভাবতেছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। সেটি কিভাবে করতে হয় এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজার আসার পর এখানে সার্চ বারে লিখব upension.gov.bd, upension.gov.bd লিখে এরপর গো অপশনে ক্লিক করে দিব। এরপর আপনি এখানে দেখতে পাবেন প্রথম একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করলে এ ধরনের একটি আপনি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে থ্রি ডট যে অপশন রয়েছে উপরের দিকে ডান পাশে, সেই জায়গায় ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে এসে দেখতে পাবেন এখানে পেনশনার রেজিস্ট্রেশন, এই পেনশনার রেজিস্ট্রেশনের উপর একটি ক্লিক করে দিবেন। আমি সম্মত আছি এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটা ফর্ম পেয়ে যাবেন, সেখানে কিছু ইনফরমেশন দিয়ে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে প্রথমটাতে আমি দিয়ে দিলাম সুরক্ষা। এরপর এখানে আপনার NID কার্ডের নাম্বারটি দিতে হবে। আমি নাম্বারটি দিয়ে নিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ নির্বাচন করুন। এই জন্ম তারিখটি এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। NID নাম্বার এবং জন্ম তারিখ আমি এখানে বসিয়ে দিলাম। এরপর আপনাকে এখানে সচল একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এই মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসাইতে হবে। এখানে ইমেলটি আবশ্যক নয়। এখানে যে ক্যাপচা নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটি এখানে ফিল আপ করে দিতে হবে। যেরকম আছে সেরকম ক্যাপচাটি ফিল আপ করে দিবেন। ক্যাপচাটি ফিল আপ করে দিলাম। এরপর পরবর্তী পেজ, এই পরবর্তী পেজের মধ্যে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ওটিপি কোড যাবে, এই কোডটি এখানে বসাইতে হবে। এই কোডটি বসানো হয়ে গেলে পরবর্তী পেজে ক্লিক করে দিবেন। পরবর্তী পেজে ক্লিক করলে আপনাকে একটা নতুন পেজে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটা পেজে নিয়ে আসলো। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর সব কিছু এখানে আগে থেকে ফিল আপ করা আছে। এরকম ইনফরমেশনগুলো ফিল আপ থাকলে আপনি বুঝতে পারবেন আপনার NID কার্ডটি শুদ্ধ আছে, অর্থাৎ এটি সরকারিভাবে নিবন্ধিত, এটি অবৈধ কোনো NID কার্ড নয়।
ভিউয়ার্স, এই ছিল আজকের video. ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এইরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।